আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করতে গেলে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ফলো করতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি পদে খুব সুন্দরভাবে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, প্রথমে জানিয়ে রাখি, আপনাদের আবেদন যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু ফাইনালি আপনারা এই ধরনের একটি মেল পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমি প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাদেরকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করে নিয়ে আপনারা লিখবেন joinairforce.baf.mil.bd লিখে ইন্টার প্রেস করার সঙ্গে সঙ্গে আপনারা এই ওয়েব পেজে চলে আসবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, এইখানে কিন্তু ক্লিক করতে হবে। তারপর আপনারা এখানে দেখতে পারেন bangladesh air force application form. এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন ফর এইখানে ক্লিক করব। এইখান থেকে আমরা এমওডিসি সিলেক্ট করে নিব। তারপর কোর্স এমওডিসিতে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ অথবা ট্রেড, এখান থেকে এমওডিসি জিডি সিলেক্ট করে নেব এখান থেকে। তারপর আমাদেরকে ডিভিশন সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা আমাদের ডিভিশনটি সিলেক্ট করে নিব, নিয়ে তারপর কিন্তু আমাদেরকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে আমাদের ডিস্ট্রিক্ট যেটি সেটি কিন্তু আমরা দিয়ে দেবো, পরবর্তীতে কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তো দেওয়ার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর কিন্তু এখান থেকে আমাদেরকে ফুল নেম দিতে হবে, আবেদনকারীর ফুল নেম এখানে দিতে হবে। তারপর সঠিক একটি মোবাইল নাম্বার দেবো যেখানে আমাদের SMS যাবে। তো মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে তারপর আমাদেরকে কিন্তু একটি ইমেল দিতে হবে, সচল ইমেল। তো আমরা এখানে ইমেল নাম্বার দিয়ে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন কোটা, যদি আপনাদের কোটা থাকে এখান থেকে আপনারা কোটা সিলেক্ট করে নেবেন, আর যদি কোটা না থাকে তাহলে নট অ্যাপ্লিকেবলে ক্লিক দেওয়াই থাকবে আপনারা। তারপর ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমরা ডেট অফ বার্থ সিলেক্ট করে নেব। প্রথমে আমরা বছর দিব, তারপর মাস, তারপর দিন সিলেক্ট করে নেব। তারপর কিন্তু আমাদেরকে জেন্ডার সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আমাদের হাইট আমরা এখানে দুইটাতে ইএস দিয়ে দেবো, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট করে দিচ্ছি। তারপর এখান থেকে আমাদের যদি আইডি কার্ড থাকে আমরা ইএসএ ক্লিক দিয়ে আইডি কার্ড দেবো, আর যদি না থাকে নোতে ক্লিক দেবো। দেওয়ার পর নিচের বক্সে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার মানে আমাদের জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে সুন্দরভাবে দিয়ে দিব। তো দেওয়া হয়ে গেলে এখান থেকে কিন্তু 150 টাকা কেটে নিবে। দেখতে পাচ্ছেন 150 টাকা অ্যামাউন্ট বসা আছে। তো এখান থেকে I am not a robot এখানে ক্লিক করে প্রসিডে ক্লিক করব। ওকে বন্ধুরা, তারপর দেখতে পাচ্ছেন এই পেজে চলে আসলো। এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করব। তো মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর আমরা এখানে বিকাশ, রকেট, নগদ, ট্যাপ ট্যাপ, আইপে, উপায় সবগুলো মোবাইল ব্যাংকিং ওয়ালেট দিয়ে আমরা এখান থেকে আবেদনের টাকাটি পেমেন্ট করতে পারবো। তো আমরা এখন নগদ দিয়ে পেমেন্ট করছি। সেম সিস্টেমে আপনারা যে কোনো মোবাইল ব্যাংকিং দিয়ে পেমেন্ট করে নিতে পারবেন। তো আমি নগদে ক্লিক দিয়ে PBDT 150 এখানে একটা ক্লিক করে দিব। ওকে ক্লিক করে দেওয়ার পর যে নাম্বার থেকে পেমেন্ট করতে চাই সে নাম্বারটি এখানে বসাই দিব। দেওয়ার পর প্রসিডে ক্লিক করব। তারপর কিন্তু আমাদের ফোনে একটি মেসেজ চলে যাবে, ভেরিফিকেশন কোড যাবে, সেটা এখানে দিয়ে প্রসিডে আবারও ক্লিক করব। তারপর আমাদের নগদের পিন নাম্বারটি এখানে দিয়ে দিব। দেওয়ার পর প্রসিডে আরেকবার ক্লিক দিলে আমাদের টাকাটি কিন্তু পেমেন্ট হয়ে যাবে। ওকে বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করার পর আমাদেরকে এই সাকসেস মেসেজটি দেখাবে। তো আমাদের ফোনে অলরেডি একটি মেসেজ চলে যাবে টাকা কেটে নিয়ে। তারপরেও আমরা কিন্তু এই মেসেজটি কপি করে সেভ করে রাখবো। তারপর ওকে বাটনে ক্লিক করে আমাদেরকে এখন লগ ইন করতে হবে। তো আমরা ওকে বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন এখানে আমরা অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড যে পেলাম SMS এর মাধ্যমে আমরা কিন্তু দিয়ে লগ ইন করে নেব। তারপর দেখতে পাচ্ছেন এই ফর্মটি চলে আসলো।
এই ফর্মটি কিন্তু আমাদেরকে যথাযথভাবে পূরণ করতে হবে, এখানে কোনো প্রকার ভুল করা যাবে না, ভুল করলে আপনারা বিপদে পড়ে যাবেন। তো প্রথমে আমাদেরকে ছবি দিতে হবে। ছবির সাইজ হবে 45 mm গুণন 55 mm। তো ছবিটি সাইজ করে নিয়ে আমরা চুজ ফাইলে ক্লিক করে এখান থেকে আপলোড করে দেব। তো আমরা দেখে নেব আগে 100 কিলোমিটারের মধ্যে আছে কিনা। তো যদি 100 কিলোমিটারের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ছবিটি আপলোড করে দেব। তো দেওয়ার পর এখানে কিন্তু আমাদের নাম, নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, বাবার আইডি কার্ড, মায়ের আইডি কার্ড, মোবাইল নাম্বার সবগুলো সঠিকভাবে দিতে হবে এবং বাবা মায়ের জাতীয়তা কি সেটিও দিতে হবে এখান থেকে। তো আমরা সবগুলো ঠিকঠাকভাবে পূরণ করে নেওয়ার পর নিচের দিকে চলে আসবো। তো নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো প্রেজেন্ট অ্যাড্রেস। এখান থেকে কিন্তু আমাদের গ্রামের নাম, রোড নাম্বার, পোস্ট অফিসের নাম, পোস্ট কোড, উপজেলা, জেলা সবগুলো সঠিকভাবে দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আমরা ঠিকঠাকভাবে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করে দেবো। ওকে, আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এই পেজ থেকে আমাদেরকে বাবার পেশা কি সেটা দিতে হবে, মান্থলি ইনকাম দিতে হবে এবং বাবার এডুকেশন কোয়ালিফিকেশন দিতে হবে। তো এখান থেকে যদি আপনার বাবা যদি নিরক্ষর হয় তাহলে কোনো কিছু দেওয়ার দরকার নেই, আর যদি উনি শিক্ষিত হয়ে থাকেন তাহলে এখান থেকে তার গ্রাজুয়েশন লেভেলটি আপনারা দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন গার্ডিয়ানস নেম, যদি আপনার বাবা বেঁচে না থাকে তাহলে কিন্তু গার্ডিয়ানের নাম দিতে হবে, তার সমস্ত তথ্যগুলো এখান থেকে দিতে হবে। তো যেহেতু আমি যার আবেদন করছি তার বাবা বেঁচে আছে, আমি গার্ডিয়ানের নাম দিচ্ছি না। আমি সরাসরি 8 নম্বরে চলে যাচ্ছি, ক্যান্ডিডেটস ন্যাশনালিটি, প্রার্থীর জাতীয়তা কি সেটি এখানে দেওয়া আছে, প্রার্থীর তথ্যগুলো এখানে দেওয়া আছে, কত বছর, কত মাস, কত দিন বয়স সবগুলো দেওয়া আছে। তারপর 10 নম্বরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি আমরা দিয়েছিলাম প্রথমে সেটি এখানে দেখাচ্ছে। তো এখান থেকে ধর্ম ইসলাম সিলেক্ট করে নিয়ে আমরা এই ঘরে সুন্নি লিখে দেব, অথবা আপনারা যে তরিকার সেই তরিকাটি এখানে দিতে পারেন। মেরিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে অবশ্যই আনমেরিড দিয়ে দিব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এইখানে আমরা এসএসসি যে স্কুল থেকে পাশ করেছি সেটি কিন্তু এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, নেক্সট বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এডুকেশন কোয়ালিফিকেশনস, এখান থেকে প্রার্থীর এডুকেশন কোয়ালিফিকেশন দিতে হবে। এখানে আপনারা পিএসসি, জেএসসি এগুলো তথ্য দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই, তবে আপনাদেরকে কিন্তু এসএসসির তথ্য অবশ্যই দিতে হবে। তো এখান থেকে আমরা এডুকেশনাল ইনস্টিটিউট, এখান থেকে আমরা যে স্কুল থেকে পাশ করেছি সেই স্কুলের নাম দিয়ে দিব। তারপর সেই স্কুলের বোর্ড দিতে হবে, যে বোর্ড থেকে আমরা পরীক্ষা দিয়েছি সেই বোর্ডের নাম দেওয়ার পর এখান থেকে গ্রুপ সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে পাশের বছরটি সিলেক্ট করে নিয়ে জিপিএ কত পেয়েছি সেটি কিন্তু দিতে হবে। তো জিপিএ দেওয়া হয়ে গেলে আমরা নিচের দিকে চলে আসবো। এখান থেকে আমরা প্রিভিউ অ্যান্ড সাবমিট এই বাটনে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটি এখানে প্রিভিউ হয়ে যাবে। আমরা এখান থেকে সমস্ত তথ্য দেখে নিব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে সাবমিটে ক্লিক দেবো, আর ঠিকঠাক না থাকলে ক্লোজে ক্লিক করে আবারও আমরা সংশোধন করতে পারবো। তো আমাদের যেহেতু তথ্য ঠিকঠাক আছে আমরা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সাকসেস দেখাচ্ছে, your profile update success, please print now. তো আমরা এখান থেকে ওকে বাটনে ক্লিক করব, কিন্তু এখন আমাদের কোনো কিছু প্রিন্ট করা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন আপনার আবেদনপত্র দাখিল করা সফল হয়েছে, পূরণকৃত আবেদন ও প্রবেশপত্র 23 এপ্রিল 2024 তারিখ সকাল 11 ঘটিকায় ডাউনলোডের জন্য উন্মুক্ত করা হবে। তো এখন কিন্তু আপনারা আবেদনপত্র এবং প্রবেশপত্র একটিও ডাউনলোড করতে পারবেন না, 23 তারিখ থেকে ডাউনলোড করা যাবে। এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি পদে আবেদন প্রসেস, সম্পূর্ণটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।